তোমাদের আজকে একটা জায়গা দেখাচ্ছি। মাঝে মাঝে সন্ধ্যাবেলা আমি এখানে আসি, সন্ধ্যাবেলা না বিকালবেলার দিকে আসি মেনলি এই জায়গাটায়। এই জায়গাটা চারিদিকে পুরো গাছে ভর্তি, হুম আর এই দুটো ধার আমি দেখাচ্ছি তোমাদেরকে। এইটা হচ্ছে আমার পিছন দিক, ব্যাক সাইড। আর আমি এরকম স্কুটি নিয়ে চলে আসি, এদিকে মাঠ আছে। এখন সন্ধ্যা হয়ে গেছে বলে হয়তো অতটা ভালো বোঝা যাচ্ছে না। আর এই দিকটা এই দিকটা হচ্ছে সামনের দিকটা। তো এই জায়গাটা অদ্ভুত জায়গা। তুমি যদি আসো দেখবে এখানে কোনো নেটওয়ার্ক নেই এবং এখানে এত সুন্দর, মানে ফোনে তো কথা বলতে পারবে না এখানে কারোর সাথে, মানে কোনো রকমভাবে ফোনে নেট দেখতে পারবে না, কোথাও কথা বলতে পারবে না, কিন্তু এত সুন্দর জায়গাটা আর এত সুন্দর হাওয়া দেয়, লোকজন খুব একটা থাকে না। আর এই যে হাওয়াটা না, মানে আমি তোমাকে বোঝাতে পারছি কি জানি না, এই হাওয়াটা নর্মাল যেখানে আমরা, আমি আমার বাড়ি যেখানে, ওখানে টেম্পারেচার যদি ফিফটি ডিগ্রি থাকে বা ফর্টি ফাইভ ডিগ্রি থাকে, এখানে সেই টেম্পারেচারটা মিনিমাম পাঁচ থেকে ছ ডিগ্রি কম। আমি এসছি এবং আমি এখানে ফিল করেছি এবং আমি দেখেওছি টেম্পারেচারটা এখানে এই জায়গাটা, পার্টিকুলার এই জায়গাটায় পাঁচ থেকে ছ ডিগ্রি টেম্পারেচার কম। অদ্ভুত ব্যাপার। মানে এই যে গাছগুলো আছে দেখতে পাচ্ছ, এই যে গাছগুলো, শুধুমাত্র এই গাছগুলোর জন্যেই, এত গাছ থাকার ফলে এই টেম্পারেচারটা এতটাই কম।